বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হইতাছে ডিম পিঠা। ওয়াও, এই সাপটা তাহলে বিলাইয়ের নগে খেলা করছিল। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আপনাদের নতুন একটি ব্লগে।
হ্যালো গাইস, এখানে দেখবো আয়ান পারে নাকি নাকি ফাতিয়া পারে। যে রেসে জিতবো হেনগে একটা খুশির খবর আছে। হেরা আমরা খেলে নু আর হলো ডেনে যাবো।
দুজনের মধ্যে তুমি কেরা দিতে? আইমান ভাই রেডি? আগে না আগে না, রেডি স্টেডি গো।
ওরে বাবা রে, চলাই না সাথে
<laughs> আইমান চালাই আর তো না, এ ফাতিহা জিতে গেছে।
এই যে চলে, এখন তো চলে না।
হইছে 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 হইছে। এই বিলাইয়ের বাচ্চা হারিয়ে গেছে না?
দাদি ফালাই দিছে,
কি
দাদি বিলার বাচ্চা ফালাই দিছে।
কার গাড়ি ভালো বেশি?
আমার গাড়িতে ময়লা নাই, ওই গাড়ির পিছনে ময়লা।
কি হয়েছে? কনে সাপ? এই সাপ কি মারা হয়ে গেছে?
না, লেজ নড়ে, লেজ নড়ে একটু বড়। কাকি মারা হয়েছে।
সাপটা ছোট হইলেও সবাই সাবধানে থাকবেন, কারণ গরমের মধ্যে প্রচুর পরিমাণে সাপ বের হয়। হপায় এত জামা কাপড় ধুয়ে হুকিয়া দিলাম, এখন বৃষ্টি নামতাছে। উনি কি হুকিয়া দিছে?
হ্যাঁ,
কি হুকিয়া দিছে এটা? বসে গেলে কি মুরগি রেখা হয়
বুঝছি না, ডাল ধানের চুষা দিয়ে বানায়।
কি? না রোদ, এই রোদে দাম যাবো না, ভূতে ধরবো কিন্তু। না যামুগা,
থাকুক গে
হাওড়া থাইক। আয় পড়ছে না,
আমরা বলে ডলাইছিল ঠান্ডা দেখে আর বলছি বিয়া যায় শীত দেখে।
গরমে রোদে থাকুন গেছে না। আইমান তুই এটা মিলাইতে পারবি? মিলা তো দেখি। এটা বলে মিলাইতে পারবো, এটা যে কঠিন, এটা মিলানি। কি করতাছ ওরা এনে? কি হাতে? হাতে কি এগুলা? হাতে কি? হাতে এগুলার নাম কি? না
নাম দাও।
কি করে? কি এটা দেখি দে, এটা কি? কি এটা? গাইমে কি অবস্থা হয়েছে? আর এমনি তো সাপ থাকারে, সকালে কিন্তু সাপ বের হয়েছে, সকালে কিন্তু সাপ বের হয়েছে। ওই সাপের নাম কি জানোস?
পুরা সাপ, দুরা সাপ, সিরা সাপ, দুরা সাপ না,
হ্যাঁ, কি সাপ?
শিলা সাপ, সিরা সাপ না।
তুমি সাপ দেখছ?
নাম সাপ দেখছি।
কি সাপ?
আইতে সাপ।
খাইতে খাইতে সাপ তুমি এত আইতা বাচ্চা সাপ। নাই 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 হাই হাই হাই
ইয়ে কনে গেছে রায়া, কনে গেছে রায়া? রায়া কিন্তু ভালো কাহিনী কয়। হ্যাঁ যাও খালি গায়ে আচ্ছা গাও।
আমি তোমার একটা ফুটাইতে গেলে চোখের নিচে।
আজকে রোদ একটু বেশি উঠছে আর গরমও বেশি পড়ছে।
আজকে তো লদি আর ফুটকেল গো আর খেতে অনে নিয়ে যাও না কিছু না, এত দূর নিয়ে যাও না। আহো আহো
হ্যাঁ এই রোদের মধ্যে জান যাও না, বিলাই কত সুন্দরভাবে ঘুমাইছে। আয়ান এই বরকি এ দেখছ?
এই বল কিতা সিংগো গো বা।
হ্যাঁ আইমান, তুই যে ওই দিন ঘুরবার গেলি এক জায়গায়,
হ্যাঁ সেলুতে মেলা দূর, মেলা বরিশাল একবারে গেছিলাম।
কি কি দেখলি?
মানে মেলা কিছু দেখছি, গাড়ি, তারপর মেলা সুন্দর এত বড় বিদেশ। আবার না সেলুতে চড়ছিলাম, আইতে আইতে রাইতে গেছিলাম। আর সময় রাইতে আমরা কি খাইছিলাম সেলুতে।
এ পাইছে ব্যথা হয়েছে। সবাই এদিকে তাকাও, সবাই এদিকে তাকাও, নাচতেছে নাচতেছে ব্যায়াম। এটা কার গাড়ি? ওই আয়ান তোর গাড়ি নিয়ে যা। এ নাড়াই করো না, নাড়াই করো না। এ তাই কি হয়েছে? আয়মান তোর গাড়ি নাই,
আছে গোল দিয়ে দিছে।
ঘরে থুয়ে দিছে? তাইলে তোর গাড়ি ধরছে তাই ওরে অমনে করলি।
হ্যাঁ
এখন যদি তোর গাড়ি না দেয় ওই আইনে
আমার তো খালি আছে সারাদিন খেলে।
সারাদিন অন্যায় খেলে আবার অন্যকে নাড়াই করে।
দেখো পিস, দেখো পিস।
আইমান
ওই অনে দেখো শঙ্কর।
কো এই কারা? বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা হইতেছে ডিম পিঠা। কত ওয়াও, খায় দেখি কেমন হয়েছে। ভালোই, বিসমিল্লাহ। ভরে ভরে খাইতে হবে।
যাও।
তো বন্ধুরা এটা খাইতে মজা হইলেও এটার মধ্যে একটু মশলা দিলে আর একটু বেশি ভালো লাগতো খাইতে।